হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল টাউন barbies লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ নেহা আর দিয়া কিন্তু ওদের ঘরে ছোট্ট সূর্য সোনাকে নিয়ে শুয়ে আছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কি কি হতে চলেছে। দেখেছো তো দিদিভাই, সূর্যকে ঘুম পাড়াতে কতটা সময় লেগে গেল। ও দেরি করে ঘুমানোর জন্য তোমারও একটু রেস্ট হলো না। তুমি এই ঘরে এসে শুলে, একটু ভাবলে যে এখানে এসে একটু শুয়ে রেস্ট নেবে, আর দেখো ও ঘুমোতে দেরি করলো। এরকমই দুষ্টামি করে জানো তো, রাতে তো আরও বিরক্ত করে, একটুকু ঘুমাতে চায় না। কি যে বলিস না তুই দিয়া, ওর কাছে শুয়ে থাকতে পারছি জন্য কত ভালো লাগছে মনটা বলতো। ও দেরি করে ঘুমানোর জন্য আমার ডিস্টার্ব হবে সত্যি। আর এরকম তো একটু একটু করবেই রে, এই তো এখন ছোট আছে, তারপরে যখন বড় হয়ে যাবে তখন ভাববি যে ইস কেন যে এত তাড়াতাড়ি বড় হয়ে গেল, আর একটু ছোট থাকলে পারতো। এই ছোটবেলার দিনগুলোকে তখন খুব মিস করবি। আমাদের সূর্য সোনা খুব ভালো। সে তুমি ঠিকই বলেছো দিদিভাই, সত্যি বাচ্চাগুলো কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। আমাদের তিন্নি তিথি ওরা কি তাড়াতাড়ি বড় হয়ে গেল তাই না? সত্যি ওদের ছোটোবেলাগুলো মনে করলেই এখনও ভালো লাগে। আচ্ছা দিদিভাই জানো, তোমাকে তো একটা কথা বলাই হয়নি, তোমার ভাই কিন্তু আজকাল সূর্যকে অনেক আদর করে। আমার না দেখেও ভালো লাগে। আমার মনে হচ্ছে যে ওর না পুরনো কথা ধীরে ধীরে মনে পড়ছে। সূর্যকে তো ঠিকমতো পায়নি বলো, তার আগেই অ্যাক্সিডেন্টটা হয়ে গেল, আর এখন না ও সূর্যকে খুব আদর করে। ও তাই নাকি? এই এটা কিন্তু খুব ভালো লক্ষণ বুঝলি, যে ও বাচ্চাগুলোকে আদর করছে। আর এই দিয়া, ও কি পুরনো কোনো কথা তোকে বলে? আর তুইও কিন্তু মাঝে মাঝে ওকে পুরনো সমস্ত কিছু স্মৃতি মনে করানোর চেষ্টা করবি। না দিদি ভাই, পুরনো কিছু তো বলে না, কিন্তু শোনো না, আমি যখনই ওর সাথে থাকি আমি না ওকে পুরনো সমস্ত কথা মনে করানোর চেষ্টা করি, ওর সাথে অনেক গল্প করি। ওনা সেই সমস্ত গল্পগুলো চুপচাপ শোনে জানো। আগে যেমন ও আমাদের সাথে একটু আনকমফোর্টেবল ফিল করতো, কিন্তু এখন কিন্তু আমাদের সাথে থাকতেই বেশি ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ, এইভাবেই তুই ওর সাথে গল্প করতে থাকবি, তাহলে ধীরে ধীরে দেখবি ওর সমস্ত পুরনো কথা মনে পড়ে যাচ্ছে। আর তারপর তো ওষুধ তো চলছে, ওটাতে অনেক ভালো কাজ করবে। আমাদের সাথে তো ঠাকুর আছে, দেখবি সব ভালো হবে। নেহা আর দিয়া তো শুয়ে শুয়ে গল্পই করছিল, আর তখনই সেখানে তিন্নি চলে আসে।
মা, ও মা, তুমি কি ঘুমিয়ে গেছো?
এ কি তিন্নি, কি ব্যাপার, ঘুম হয়ে গেল এত তাড়াতাড়ি? খুব তো আমাকে বললে তুমি কাকি আর ঘরে যাও, আমি আর বোন এখানে একা একা ঘুমোবো, আর এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেও পড়লে?
আর ঘুম আসছে না মা, অনেকক্ষণ তো ঘুমোলাম। বোন এখনো ওঠেনি, বোন ঘুমিয়ে আছে, আমি উঠে পড়েছি। আচ্ছা মা, কাল তো রাখি, ভাইকে রাখি পরাবো তো এই বছর আমরা প্রথম। চলো না বাজারে আমাকে নিয়ে, আমি ভাইয়ের জন্য সুন্দর একটা রাখি কিনবো।
ওরে বাপ রে, পাক্কু বুড়ি একটা, ঠিক মনে রেখেছে যে ভাইকে রাখি পরাতে হবে। একদম ঠিক বলেছো তিন্নি, রাখি তো কিনতে যেতেই হবে, কিন্তু ভাইয়ের মাপে অত ছোট রাখি তুমি পাবে তো দোকানে?
হ্যাঁ হ্যাঁ কাকিয়া, ভাইয়ের মাপে রাখি কেন পাওয়া যাবে না? আগে আমরা কত দুঃখ পেতাম, আমাদের একটা ভাই দাদা কেউ নেই, আর এবছর তো ভাইকে আমরা প্রথম রাখি পরাবো, তাই আমি আর বোন রাখি তো কিনতে যেতেই হতো, তাই জন্যই বলছি একটা ভালো রাখি কিনে আনতে হবে।
তিন্নি, আমার শরীরটা একদম ভালো লাগছে না রে মা। তুমি বললে যে তুমি কাকিয়ার ঘরে চলে যাও, আমি আর বোন এখানে ঘুমোবো, তাই আমি এখানে এসে একটু রেস্ট নিচ্ছি, আর এখন তুমি বলছো বাজারে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, ভাইকে রাখি পরাবে ভালো কথা, আমি এক কাজ করব, বাবাকে তোমার বাবাকে বলে দেবো আসার সময় সুন্দর দেখে দুটো রাখি নিয়ে আসবে, তাহলে হবে তো?
না না না, বাবা পছন্দ করে আনলে হবে না, এবছর প্রথম আমরা ভাইকে রাখি পরাবো। আমার ভীষণ ইচ্ছে ছিল যে আমি পছন্দ করে রাখি কিনবো। মা, বাবাই আনলে হবে না, আমি পছন্দ করব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তার জন্য এত মন খারাপ করতে হবে না, তুমি মন খারাপ করলে মোটেও ভালো লাগে না। আচ্ছা তিন্নি শোনো, তোমার বর্ষা পিপি কি করছে? আচ্ছা বর্ষা তো মনে হয় রাখি এখনও কেনেনি, ও তো রাখি কিনবে, অনলাইন থেকে অনেক কিছু অর্ডার করেছিল, রাখি কিনেছে কিনা এখনও বলতে পারছি না। তুমি এক কাজ করো, তুমি যাও বর্ষা পিপিকে গিয়ে বলো যে আমাদের এই পাড়াতেই একটা কিন্তু খুব সুন্দর রাখির দোকান নিয়ে বসে, ওখানে অনেক সুন্দর সুন্দর রাখি পাওয়া যায়, আমি কিন্তু এটা জানি। ওখানেই তাহলে তুমি বর্ষা পিপির সাথে চলে যাও, ওখানেই রাখি পেয়ে যাবে। হ্যাঁ দিয়া, তুই তো একদম ঠিক বলেছিস রে, আমাদের পাড়াতেই একটা রাখির দোকান বসে, ওখানে খুব সুন্দর সুন্দর রাখি পাওয়া যায়, আমিও এটা জানি। আর বর্ষা তো মনে হয় এখনও কেনেনি রাখি, ও তো কিনবে। ঠিক আছে দাঁড়া, এক কাজ করি, আমি বর্ষাকে ডাকি, ওকেই বলি। বর্ষা, এই বর্ষা, একবার একটু শোনো এই ঘরে। নেহা বর্ষাকে ডাকতেই বর্ষা সেখানে চলে আসে। কি হলো বড় বৌদি, তুমি আমাকে ডাকছিলে? হ্যাঁ বর্ষা, আমি তোমাকে ডাকছিলাম। তুমি কি কোথাও বেরোচ্ছ, রেডি হয়ে আছো? হ্যাঁ বড় বৌদি, একটু বেরোবো আসলে, ভাবছিলাম যে একটু বাজারের দিকে যাব। তোমাদের কি কিছু আনতে হবে? তাহলে বলে দাও, আমি নিয়ে আসবো। ও তুমি বাজারেই যাচ্ছ, তাহলে তো ভালোই হলো। আর দেখো না বর্ষা, তিন্নি কি শুরু করেছে। আসলে ও তো ভাইকে রাখি পরাবে, আর ওর ইচ্ছা যে ও ভাইকে নিজের পছন্দ করা রাখি নিয়ে এসে তবেই পরাবে। আমি বললাম যে তোমার দাদাকে বলে দিচ্ছি, ও আসার সময় রাখি নিয়ে আসবে, না সেটা হবে না। বর্ষা এক কাজ করো না, তুমি যখন বাইরে যাচ্ছই তাহলে তিন্নিকে একটু নিয়ে যাও না গো, ও পছন্দ মতো রাখি কিনে নিয়ে আসবে। ও আচ্ছা এই ব্যাপার, তিন্নি রাখি কিনবে? আচ্ছা তিন্নি, তুমি তো আমাকে গিয়ে বললেই পারতে, তাহলেই হতো। আমি তো বাজারে যাচ্ছি, ঠিক আছে আমি ওকে নিয়ে চলে যাচ্ছি, একবারে ও নিজে পছন্দ করে রাখি আনবে, এটাই সবচেয়ে ভালো হবে। এই তো সমস্যার সমাধান হয়ে গেল, শুধু শুধুই আমাদের তিন্নি মন খারাপ করছিল। আচ্ছা বর্ষা, তুমিও তো রাখি কিনবে, তোমার দাদাদেরকে রাখি পরাবে না? দাদাদের রাখি পরাবো না মানে? রাখি পরাবোর জন্যই তো কিনতে যাচ্ছিলাম, ওই জন্যই একটু বাজারের দিকে যাচ্ছিলাম। যাই হোক ভালোই হলো, তিন্নিকে সাথে নিয়ে চলে যাচ্ছি, ও পছন্দ মতো রাখি কিনে নিয়ে আসবে। প্রথমবার ছোট্ট ভাইকে পরাবে বলে কথা। তিন্নি চলো তাহলে, দেরি করে লাভ নেই, আমরা যাই। আর তারপর তিন্নি রাখি কেনার জন্য ওর বর্ষা পিপির সাথে দোকানে গেল।
আর এদিকে তিন্নিদের পাড়ার খুব কাছেই একজন লোক অনেক রাখি বিক্রি করছে। তার দোকানে প্রচুর রাখি রয়েছে। আর তার কিছুক্ষণের মধ্যেই সেখানে তিন্নি আর বর্ষাও পৌঁছে যায় রাখি কেনার জন্যে। তিন্নি, ওই দেখো, এই কাছেই একটা রাখির দোকান আছে, মনে হচ্ছে খুব সুন্দর সুন্দর রাখি আছে, বুঝলে? চলো এখানে গিয়ে দেখি, যদি পছন্দ হয়ে যায় এখান থেকেই নিয়ে নেব।
আসুন আসুন, আমার দোকানে আসুন, অনেক সুন্দর সুন্দর রাখি পেয়ে যাবেন, অনেক কম দামে অনেক ভালো ভালো রাখি নিয়ে এসেছি, চলে আসুন চলে আসুন।
দাদা, আমার তো রাখি নেওয়া হয়ে গেছে, আমার রাখিগুলো একটু আমাকে প্যাক করে দিয়ে দিন, অন্য কাস্টমার চলে আসলে তো দোকানে ভিড় হয়ে যাবে, আমার একটু তাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আপনি চারটা রাখি নিয়েছেন, আমি ওই চারটা আপনাকে দিয়ে দিচ্ছি।
কাকু, ও কাকু, তোমার দোকানে কি কি রাখি আছে গো? তোমার দোকানে সবচেয়ে সুন্দর রাখিটা আমি নেব আমার ভাইয়ের জন্যে।
ও ছোট্ট মামনি, তুমি রাখি নেবে? আচ্ছা, এই যে দেখো না, আমার দোকানে অনেক রাখি রয়েছে, তোমার যেটা পছন্দ নেও। এই যে ওদিকে আছে, এখানে এখানে সমস্ত রাখি ভীষণ সুন্দর, তোমার যেটা পছন্দ হবে আমাকে বলো।
আরে তিন্নি, কেমন আছো? তুমি রাখি নিতে এসেছো? আমিও রাখি নিতে এসেছিলাম, আমার রাখি নেওয়া হয়ে গেছে। ও, তোমার তো ছোট্ট ভাই হয়েছে তাই না? ভাইয়ের জন্য রাখি নিতে এসেছো?
আমি ভালো আছি আন্টি, তুমিও রাখি নিতে এসেছো? হ্যাঁ, আমি আমার ছোট্ট ভাইয়ের জন্য রাখি নিতে এসেছি। দোকানে যে সবচেয়ে সুন্দর রাখিটা হবে সেটাই আমি নিয়ে যাব, নিয়ে গিয়ে ভাইকে পরাবো। এটা তো আমার ভাইয়ের প্রথম রাখি।
ও খুব ভালো, খুব ভালো। হ্যাঁ, সবচেয়ে সুন্দর রাখিটাই কিন্তু নিয়ে গিয়ে ভাইকে পরাবে। ঠিক আছে তিন্নি, আমার তো রাখি নেওয়া হয়ে গেছে, আমার একটু তাড়া আছে, আমি তাহলে আজ আসি, অন্যদিন তোমাদের সাথে কথা হবে। দাদা, আমরা কিন্তু বেশ অনেকগুলোই রাখি নেব। আপনার দোকানে রাখিগুলো সত্যি খুব সুন্দর, প্রত্যেকটাই ভালো লাগছে। আমি কনফিউজড হয়ে যাচ্ছি যে কোনটা ছেড়ে কোনটা নেব। আমাদের তো অনেকগুলোই লাগবে, তাই ভাবছি যে কোন কালারগুলো নেব বুঝতে পারছি না। সত্যি রাখিগুলো ভীষণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দিদিমণি, জানেন তো আমার দোকানে যারাই আসছে তারাই বলছে যে আপনার দোকানের রাখিগুলো কিন্তু বেশ অন্যরকম, ভীষণ ভালো লাগছে দেখতে। আসলে আমি না ভীষণ চয়েস করে করে রাখিগুলো নিয়ে এসেছি, যাতে সবার দেখেই পছন্দ হয়ে যায়। এই যে দেখুন না, এই রাখিগুলো এত সুন্দর কালারফুল, প্রত্যেকটা কালারের ওপর আপনি পেয়ে যাবেন, আপনার পছন্দ মতো যেটা ইচ্ছে হয় সেটা নিতে পারেন। আবার ওদিকে গণেশ ঠাকুরের ওপরে দেখুন রাখি রয়েছে, ময়ূরের ওপর রয়েছে।
কাকু কাকু, আমাকে না ওই স্কাই কালার রাখিটা দেবে, ওটা আমি ভাইকে পরাবো, ওটা খুব সুন্দর। আর পিঙ্ক কালারটা নেব বোনের জন্য।
ও তিন্নি, তোমার তাহলে পছন্দ হয়ে গেছে? বাহ, তাহলে ভালোই হলো। ঠিক আছে, তাহলে এই স্কাইটা আর পিঙ্কটা তাহলে তোমার জন্য নিয়ে নিচ্ছি। এইটা তুমি তাহলে একটা ভাইকে পরাবে আর একটা বোনের জন্য নিচ্ছ। এবার আমি বুঝতে পারছি না কোন রাখিগুলো দাদাদের যে পছন্দ হবে, ওদিকে গণেশের রাখিগুলোও ভালো লাগছে, আবার ময়ূরের ওপর রাখিগুলো ভালো লাগছে, আবার এই রাখিগুলোও ভীষণ ভালো লাগছে। এক কাজ করি, এই রাখিগুলো আমি নিয়ে নিই, এগুলো বৌদিদের পরাবো, কারণ রাখি তো সবাইকে পরা যায়, এটা তো ভালোবাসার বন্ধন। আর ওখান থেকে দাদা আপনি না ওই ময়ূরের রাখি আর দুটো গণেশের রাখি দিয়ে দেবেন, ঠিক আছে? ওগুলোও নিয়ে যাই, যেটা ভালো হবে সেটাই দাদাদের পরাবো। তিন্নি, কি বলো তুমি? আমি যে রাখিগুলো নিলাম সেগুলো ভালো লাগছে তো? কিছু বলছোই না তো তুমি।
হ্যাঁ হ্যাঁ পিপি, তুমি যে রাখিগুলো নিলে সেগুলো সত্যি খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দিদিমণি, আপনি না খুব ভালো ভালো রাখি পছন্দ করেছেন। যে রাখিগুলো আপনি বললেন দিতে সেগুলো সত্যি খুব সুন্দর। ঠিক আছে, আপনাকে আমি এই সমস্ত রাখি দিয়ে দিচ্ছি। আপনি এখান থেকে যে কালারগুলো বললেন ওগুলো দিচ্ছি, আর আর ওদিক থেকে গণেশ আর ময়ূরের রাখিগুলো আপনাকে দিয়ে দিচ্ছি, একটু দাঁড়ান।
আপনি এতই ভালো ভালো রাখি এনেছেন দাদা, সত্যি ভীষণ ভালো লাগলো। আর আপনি এখানে বসেছেন জন্য আমাদের বেশি দূরেও যেতে হলো না, কাছ থেকেই পেয়ে গেলাম।
ইয়ে, আমার খুব মজা হচ্ছে, আমি সবচেয়ে সুন্দর রাখিটা ভাইকে পরাতে পারবো।
তাহলে বন্ধুরা, তোমরা তো এখানে দেখতেই পেলে তিন্নি আর বর্ষা মিলে কিন্তু রাখির দোকান থেকে অনেক সুন্দর সুন্দর রাখি কিনে নিল। তাহলে আগামী পর্বতে কিন্তু তোমরা দেখতেই পাবে ওদের বাড়িতে ওরা কিভাবে রাখি সেলিব্রেশন করছে। তাহলে আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর আগামী পর্বগুলো কিন্তু দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।